সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো ইতালি প্রবাসী আমিন ভাইয়ের বাড়ির ছাদে যে সুন্দর বিশ থেকে পঁচিশটি ষাঁড় গরু লালন পালন করছেন দুই হাজার পঁচিশ কুরবানির জন্য। আপনারা যে কেউ চাইলে এখানে চলে আসতে পারেন। আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে সবগুলো গরু দেখানোর চেষ্টা করব এবং কোন গরুটা কত সাইজ এবং কত টাকা দাম বিস্তারিত জানতে আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। গরুর পাশাপাশি ছাগল এবং অনেক ভেড়াও উনি লালন পালন করছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি আলেখারচর চক্ষু হসপিটালের পিছনে আমিন ভাইয়ের ষাঁড় গরুর খামার। আমরা দেখাবো ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো, মাশাআল্লাহ চমৎকার এবং অনেক সুন্দর সুন্দর কালারগুলো। আমিন ভাই, আসলে এখানে কতগুলো গরু আছে বললেন?
এখানে বাইশ পিস আছে।
বাইশটা গরু আছে না? তো কি কি খাবার দিচ্ছেন এগুলারে?
এগুলো কাঁচা ঘাস, খ্যার, ভুসি।
আচ্ছা, কাঁচা ঘাস দিচ্ছেন, খড়, ভুসি, এইসব মানে প্রাকৃতিক খাবার দাবারই দিচ্ছেন, আর অন্য কিছু তো এক্সট্রা কিছু নাই।
জি।
মাশাআল্লাহ চমৎকার।
না না না, আমাদের অন্য কিছু নাই।
আর কি কি জাত আছে এখানে?
এখানে আছে নেপালি আছে, শাহিওয়াল আছে।
নেপালি, শাহিওয়াল, এই দুইটাই বেশি তাই না?
জি জি।
আর দাঁতে, আর দাঁতের বিষয়, দাঁতের বিষয়টা দাঁত দেশিও আছে না?
এবং দেশীয় আছে। হ্যাঁ, দেশীয়।
আর দাঁত কি সব কি দুইটার উপরে আছে সবগুলো?
হ্যাঁ, দুইটা আছে, আছে চারটা তো আছে।
দুই আছে, চার দাঁতের আছে না?
জি।
তো এই আর এই তো মোটামুটি। আর এই যে আমরা কত করে প্রতি কেজি কত করে চাচ্ছেন?
আমরা পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে লাইভ ওয়েট করে বিক্রি করবেন, অথবা কেউ যদি আসে এসে দেখে তারপর দাম দর করেও নিতে পারবে তাই না?
জি জি। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে গরুগুলো, এগুলো ওয়েট কত কত আছে এগুলা প্রত্যেকটা গরু?
এগুলো কিছু আড়াইশো আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে।
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে মোটামুটি স্কেল দিয়ে চাইলে স্কেলও নিতে পারবে। এ মাসাল্লাহ এই গরুটা এটা মনে হয় একটু বেশি আছে না? তিনশো সাড়ে তিনশোর উপরে হবে তাই না?
হ্যাঁ, ওই তো।
অনেক সুন্দর চমৎকার একটা গরু।
হ্যাঁ, সাড়ে সাড়ে তিনশোর উপরে হবে।
মোটামুটি আমিন ভাইয়ের খামারে আমি দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক, ছোট এবং মাঝারি গরুগুলো ওনারা এখানে আসলে অনেক যত্ন সহকারে লালন পালন করছেন। তারা কেউ যদি চান চাইলে কিন্তু এখান থেকে এখান থেকে অনেক সুন্দর ছোট এবং মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো সবগুলো, বিশেষ করে শাহিওয়াল গরুগুলো অনেক সুন্দর শিং, তারপরে চুটি, তারপরে তার যে শরীরের ওয়েট, কালার অনেক সুন্দর। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। মোটামুটি চমৎকার। আসলে এই যে গরুগুলো লালন পালন করতেছেন, কেমন আদর স্নেহ করতেছেন গরুগুলোকে? সামনে আসলে কুরবানি ঈদ, মানুষ তো আসলে নিজেরা লালন পালনের পরিবর্তে আপনারা আসলে অনেক স্বপ্ন অনেক শখ করে কিন্তু গরুগুলো লালন পালন করতেছেন তাই না?
জি জি।
সুপ্রিয় দর্শক, আমি একটু পিছন সাইডটা একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। সুন্দর চমৎকার গরুগুলো, একদম মানে একটা ফ্যামিলি পর্যায়ে একটা গরু যারা কুরবানি দেয়, হ্যাঁ, এগুলোর জন্য কিন্তু একদম সবচেয়ে সুন্দর কালার, কালারগুলো সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার পছন্দ করছে।
হ্যাঁ, এটা ছোট সাইজের।
শিংও অনেক বড় আছে। হুম, এই এই গরুটা একটু অনেক সুন্দর, কালো সামনে, তারপরে এগুলো দুইশো আড়াইশো তিনশো ওজনে হবে, যেটা আসলে ওজন অনুযায়ী অথবা আপনারা এসে মোটামুটি দাম দর করে আমিন ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আমি জাস্ট আজকে একটা রিভিউ দেখানোর চেষ্টা করতেছি, মোটামুটি মানে কমের মধ্যে এবং ছোট সাইজের, ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো, তাই না? এখানে বড় গরু কিন্তু নয়, বড় গরু কিন্তু আসলে একটু মানে বড় কাস্টমার লাগে। তো যারা ছোট ছোট পরিসরে গরুগুলো নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন বর্ধন এই চক্ষু হসপিটালের পিছনে এএসপি এগ্রো ফার্ম।
না, আমাদের
হ্যাঁ, আমিন ভাইয়ের এই খামারটা, ওনাদের কাছে প্রায় বিশ থেকে পঁচিশটা গরু আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আইকনিক কালেকশন। আবার পাশাপাশি গরুর পাশাপাশি কিছু তোতাপুরি ছাগল আছে, এগুলো অনেক সুন্দর। ও তোতাপুরি না, তিনটা কয়টা আছে?
যে এগুলো তোতাপুরি করো।
ও গরু ছাগল, অল্প পরিসরে আবার মানে মিশ্র সমন্বিত উনি আসলে পশু লালন পালন করছেন, চমৎকার, অনেক সুন্দর।
তারপরে দিয়ে এলাম।
কেউ চাইলে আপনারা এখানে চলে আসতে পারেন চক্ষু হসপিটালের পিছনে এএসপি আমিন ভাইয়ের এগ্রো ফার্ম।